কাকা এখন বোটকে লাগাতেছেন, এই বোটকে কি হবে নি?
আরে বেটা বুটকে লাগাচ্ছি না, বুটকে লাগাইছিলাম। হ্যাঁ, সে বুটকে মার গেছে তো সে বুটকে খুশি দেবো এই জন্য দাঁড়ানো হয়েছে।
হ্যাঁ,
তো চলো তোমাকে ডাকছি এই কারণে, বুটকে লাগানো দেওয়া লাগে, বুঝছো?
আচ্ছা আচ্ছা।
ঠিক আছে।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম। কি খবর নূর মোহাম্মদ, তুমি এই দুপুর বেলা করে যাও?
এরে ভাই মাঠে যাচ্ছিলাম তো, তো আপনাকে দেখে যে এদিক চলে আসলাম, একটা গুরুত্বপূর্ণ কথা আছে তো ভাবলাম যে কথাটা সারিয়ে যায়।
আচ্ছা ঠিক আছে, কি করে বসো।
ভাই ভোট কি দিয়ে কি করবেন? বাইশতে বসে আছে, একটা গুরুত্বপূর্ণ কথা কবে চাইলাম।
বাইশ দিয়ে কোনো সমস্যা না, বাইশ আমার খুব কাছের লোক, তুমি কও কি কবে কও, কি বলতে চাইছো এত গুরুত্বপূর্ণ কথা?
না, বিষয়টা হচ্ছে যে শরীফের সাথে আপনার কি হয়েছে?
শরীফ মানে আমার ছোট ভাই শরীফ।
হ্যাঁ, একসাথে থাকেন সবসময় দেখি।
না তো শরীফের সাথে তো কোনো আমার ঝামেলা নাই, আর আমি তো কারোর সাথেই ঝামেলা নাই।
না, আমার কেবা কেবা দিন লাগে।
তা কি হয়েছে তুমি বিষয়টা কত দেখি, কি সমস্যা কি?
না, যদি আপনারা সবাই একসাথে থাকেন, কিন্তু কাল তো রাত্রি শরীফের সাথে আমার দেখা মেয়া হয়েছিলে, তো আপনার নামে তো যা যা কইলে তা তো শুনেন আমার বিশ্বাস মিশ্বাস হইতেছে না, আপনার নামে তো খালি দুর্নাম হয়ে যাচ্ছে।
হ্যাঁ, আমার নামে দুর্নাম ওরে শরীফ, আমার বিশ্বাসই হয় না। শরীফ আমার নামে কি দুর্নাম করবি?
আমিও তো ওটাই কই, আপনার ছোট ভাই সবসময় আদর যত্নে রাখেন, আর ও এমন এমন কথা আপনার নামে কইলে কাল রাত্রি আমার তো শুনে মনে তো আর আমি রাত্রি ঘুমই বাইরে পারিনি এই বিষয়টা নিয়ে।
না, তোমার তো ভুল আসছে না কোনো, কারণ ও তো আমার খুব কাছের ছোট ভাই, আর তুমিও তো মিশি কথা কর সাল, আমি যতটুকু জানি এসব সাল বলে এত ভালোবাসি, আর আমার নামে বদনাম হরে ওরা, তো অবাক করার কথা বললে তুমি।
বু- কি যে বদনাম হরে ভাই, এ কি কর আছে, আমি যে সহে যাতেছিলাম, এখন আপনি কয়া যাতেছে আমার মানে জানবেন ভালো ঠিকতেছে না, ওই লেগে ভাবলাম যে ভাই কয়া যায় বিষয়টা।
না শোনো, এসব সালগুলোকে আমি খুব ভালোবাসি, কিন্তু এরা যদি আমার নামে বদনাম হরে বা গীবত করে, আর আমার সাথে তো কোনো ঝামেলাও নাই, যা এসব সালগুলোর সাথে আর চলবই না, তোমার কথা দিলাম, এসব সালগুলোর সাথে আর চলবই না।
ওই ওই তো ভাই, তাহলে বিষয়টা একটু দেখেন। হ্যাঁ, আমার- আমি রাত্রে শুনছি বিষয়টা, ওই লেগে আপনি কবির মবির আসলাম। হ্যাঁ থাকেন ভাই, আমি
আচ্ছা ঠিক আছে, তুমি যাও দিয়ে আমি আর ওইসব চলবই না তো সব সালগুলোর সাথে।
আচ্ছা থাকেন, আমি মাঠে থেকে ঘুরে আসি।
ঠিক আছে, আচ্ছা।
আরে ফারুক কি করো?
এই তো কাকা বড়ির পাতা ভেঙ বেড়াইছি।
ও, ওই যে শরীফ দেখতেছি ওই পাশে বসে আছে, চলো একটু দেখা হয়ে আসি, একটু কথা কই আসি।
ও, চলেন যাই দেখি।
সাইকেল হ্যাঁ কি তুই যাবো?
রাহেন এনে যাই যান।
আচ্ছা হ্যাঁ চল। এ শরীফ হ্যাঁ কি হরিস?
ভাই ফোন টিপতেছি।
তোর সাথে কয়টা গুরুত্বপূর্ণ কথা ছিলে।
ভাই বলেন।
আচ্ছা ফারুক বসো।
আচ্ছা শরীফ, জুয়েল বাসার তো কি হয়েছে?
না, জুয়েল ভাইয়ের সাথে তো আমার কই কিছু হয় নাই, বড় ভাই।
না আমি কাল রাত্রি বাসার দেখা হয়েছিল তো, তো দেখলাম যে তোর নামে সেই দুর্নাম উন্নাম হইতেছে, বলতেছে শরীফ সওয়ালটা ভালো সওয়াল্লা, একসাথে থাইস মাস তোরা দেখি মিল মহব্বত ভালোই দেখি।
হুম।
তা তো তো দেখলাম যে ভালোই দুর্নাম মুন্নাম হইলে, কাহিনী কি?
না, বড় ভাইয়ের সাথে তো গতকাল রাতেও কথা হয়েছে, ভাই তো এরকম মানুষই না, এরকম কথা তো বলবেই না।
না আমিও তো জানি যে জুয়েল ভাই তো অনেক ভালো মানুষ, এ ধরনের লোক ল, কিন্তু আমি যে মাঠে যাচ্ছিলাম একটু আগে ভাইয়ের সাথে দেখা হয়েছিল, তো তোর নামে তো সেই দুর্নাম হইলে দেখলাম, যা আসছে তাই কইলে তোর নামে।
হুম। ভাই আপনি তো মিছে কথা বলার লোক না, ভাই যদি এমন কথা বলেই থাকে তাহলে আমি আর ভাইয়ের কাছে যাবো না বলো না।
ওই ওইটাই ভালো হবে নি, তোর আর জুয়েলের সাথে মিশা টিশার দরকার নাই, হ্যাঁ না মিশাই ভালো হবে নি। ফারুক চলো যাই, চলে যাই, মেলা দেরি হয়ে গেছে,
ও চলেন যাই।
আসো।
আচ্ছা কাকা, আপনি ওই যে জুয়েল কাকার কাছে যায় সেরে শরীফের নামে দুর্নাম হলেন, আমার শরীফের কাছে যাই সেরে জুয়েল কাকার নামে দুর্নাম হলাম।
হ্যাঁ
আচ্ছা, এই যে দুইজনের মধ্যে ঝামেলাটা লাগাচ্ছেন, এর কারণটা কি আমার কোন তো একটু।
বিষয়টা হচ্ছে কি, এই যে মানুষের সাথে মানুষের মিল, এই জিনিসটা আমার আবার সহ্য লাগে না, আমার দানের ভিতর ভালো ঠায় না। এই লেগাই এই যে দুইজনের সাথে যে মিল রয়েছে, আমি দুইজনের ভিতর একটু গিরিঙ্গি লাগা দিলাম, হ্যাঁ যাতে এর সম্পর্কটা নষ্ট হয়ে যায়।
আহা, আমি পারি না আর পারি না।